এই সেই জায়গা, আজ থেকে দুই হাজার একশো বছর আগে এখানেই নমরুদ তৈরি করেছিলেন অগ্নিকুণ্ড, আর সেই অগ্নিকুণ্ডে অর্থাৎ এখানেই নিক্ষেপ করা হয়েছিল হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে। পাহাড়ের উপরের প্রাচীন এই দুটি পিলার থেকে গুলতির মতো করে আগুনে ছোঁড়া হয়েছিল তাকে। এখানেই দাও দাও করে জ্বলছিল আগুন। আল্লাহ আগুনকে নির্দেশ দিলেন, হে আগুন, তুমি শীতল হয়ে যাও। আগুন নিভে যাওয়ার মুহূর্তে এখানকার যে অগ্নিকুণ্ডলীর যে ধোঁয়া, সেই ধোঁয়া আল্লাহর নির্দেশে পানিতে রূপান্তরিত হয়ে যায়।